আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আবারও নতুন একটি সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিও নিয়ে উপস্থাপন করছি। যারা বড় ধরনের গাড়ি খুঁজতেছেন চাষের জন্য অথবা ক্যারিংয়ের জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আর কি। গাড়িটা দুই হাজার আঠারো সালের গাড়ি, দুই হাজার আঠারো সাল থেকে গাড়িটা চলতেছে। গাড়িটা ফুল ফ্রেশ আছে বর্তমানে, বর্তমানে এক টাকারও কোনো কাজ নেই। বন্ডার মার্কেট থেকে শুরু করে সব কিছু ফুল ফ্রেশ। আর ইঞ্জিন গিয়ার বক্স আনটাচ, গাড়িটার ইঞ্জিন গিয়ার বক্স আনটাচ। আর গাড়িটাতে শুধু কাজ করা হয়েছে পাম্পের কাজ করা, ক্লাচ প্লেটের কাজ করা আর ক্লিপ কভার চেঞ্জ করা আছে, তাছাড়া সব কিছু আনটাচ এখন পর্যন্ত। যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে, অবশ্যই বিজ্ঞাপন দিয়ে বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর এটা কিন্তু আর এক্স মডেলের গাড়ি। আর এক্স মডেলের গাড়ির কথা বললে অনেক কিছুই বলা যায়। গাড়িটা অনেক শক্তিশালী, আগের সুপ্রিমো সিরিজের গাড়ির চেয়ে কিন্তু আর এক্স মডেলের গাড়িগুলো স্ট্রং বেশি। তো গাড়ির পার্টস যে কোনো জায়গায় অ্যাভেলেবেল, এসিআই মোটরসের সোনালিকার পার্টস যে কোনো জায়গায় অ্যাভেলেবেল পাবেন। আর চাকার বিট থেকে শুরু করে সব কিছু কিন্তু ফুল ফ্রেশ আছে। আর গাড়িটা শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। গাড়িটার লোকেশন হচ্ছে ঝিনাইদহ, খালিশপুর, মহেশপুর, ঝিনাইদহ। তো গাড়িটার ঘন্টার মিটার প্রায় এক একচল্লিশশো ঘন্টা চলছে আর কি, একচল্লিশশো ঘন্টা চলছে এখন পর্যন্ত ফুল ফ্রেশ আছে আর কি। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে, দামের আগে মহাজন আছে সুজন ভাই, সুজন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আর দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া, অবশ্যই দামাদামি করার অপশন হচ্ছে পাঁচ লক্ষ বিশ হাজার চাওয়া। আর মহাজন সুজন ভাই, সুজন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন সরাসরি মালিক পক্ষ। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।